গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ কিন্তু ভালোই রয়েছি। দেখো, তোমাদের আগের ব্লগেও আমি বলেছিলাম যে আমার হাজব্যান্ড তো ভোরবেলা বেরোয়, এখন প্যারেড হচ্ছে না, তার জন্য এখন তো সকাল সকালও বেরিয়ে যাচ্ছে, যার জন্য দেখো ও ভোরবেলা বেরিয়ে গেছে। আজকে দেখো অনেকটাই আলো ফুটে গেছে, কারণ সকালবেলা গেছে তো অতটা আজকে রাত নয়, ঠিক আছে? তো যার কারণে দেখো এখন আমি ছাদে চলে এসেছি। এবার এসে ঘরের কাজকর্ম সেরে নেবো। দেখো ঘরদোর পুরো উলট পালট হয়ে রয়েছে। বিছানাটা গুছিয়ে নেবো। বিছানায় তো চাদর পেতে রাখি না, কারণ আমরা তো এ করে রাখি, ওই যে ম্যাট্রেসের যে কভার, ওই কভারটা রেখে দিয়েছি, ঠিক আছে? কিন্তু কভারটা না প্রচণ্ড ভয়েল টাইপসের, তো প্রচণ্ড গরম হয়, যার কারণে আমি আজকে ভাবলাম চাদরটা একটু তো কটনের, তো চাদরটা পেতে নিই, যার কারণে আজকে একটু চাদরটা পিছিয়ে নিলাম। তো আমি তো উপরে শুই না, কারণ প্রচণ্ড গরম, মানে বিশাল গরম। বলছিলাম না আগের দিন ভিডিওতে ব্লগে যে আমাদের ঘরের ভিতরে প্রচুর গরম হয়, বিশাল গরম, টিকতে পারবে না। আর আমার তো ওপেন খোলা ছাদ, রোদ পড়লে তো প্রচণ্ড রোদ্দুর, যার কারণে আর হয়ে ওঠে না। তো দেখো ঘরের কাজ প্রতিদিনের মতন আজকেও তো সেরে নিতেই হবে। আজকে আবার শনিবার, ঠিক আছে? তো বড় ঠাকুরের বার আছে, জানো তো এটা 4 নম্বর শনিবার, চতুর্থ শনিবার চলছে। এটা আমি লাস্ট শনিবারটা করি, বাট একটু প্রবলেমের জন্য আমি এই সপ্তাহে শনিবারটা করে নিলাম। দেখো ঘরের কাজকর্ম তো নিজের কাজকর্ম নিজেকে সারতে হবে, যার কারণে নিজের ঘরের কাজ নিজে সেরে নিচ্ছি। ঘর দুয়ার ঝাড় ঝাড়া মোছা সব হয়ে গেছে। এবারে আমি ঘরটা মুছে নিলাম। মুছে নিয়ে দেখো ছাদে এসেছি। দেখো কত কলা গাছ। দেখো আমি স্নান করে চলে এসেছি। আজকে তো বড় ঠাকুরের বার, শনিবার, তো ঠাকুরের বার আছে, যার কারণে আমি এখন পুজো জোগাড় করতে বসবো, ঠিক আছে? তো দুধটা তো আনা হয়নি, দুধ না হলে তো আমি সিন্নি করতে পারবো না। তো আমার হাজব্যান্ড এখনও পর্যন্ত বাড়ি এসে পৌঁছায়নি। অন্যান্য দিন অনেক তাড়াতাড়ি চলে আসে, ভোরবেলা গিয়েছে, তো আজকে এখনও পর্যন্ত আসেনি, একটু দেরি হচ্ছে, একটু লেট হয়ে গেছে, বাট ছাড়তে অনেকটা দেরি করেছে সেই কারণে। তো আমি এখন পুজো জোগাড় করব। তো ও দুধটা নিয়ে আসলে আমি এখন ফল টল কেটে সমস্ত কিছু রেডি করে রাখবো। ও আসবে, আসলে পরে আমি সিন্নিটা গুলবো, দুধটা নিয়ে আসবে, সিন্নি টিন্নিগুলো গুলে নিয়ে তারপর ও স্নান করতে যাবে। আমি ততক্ষণ শাড়িটা পরে রেডি হয়ে যাবো, তারপর পুজো দিতে চলে যাবো। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে যাও, দেখতে থাকো, আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমি এখানে ফল নিয়ে নিয়েছি। দেখো আমি এখানে 5 রকম ফল নিয়েছি, আখের গুড় নিয়েছি, আটা নিয়েছি, সমস্ত কিছু নিয়ে নিয়েছি, ফুল, চাল, আলু সমস্ত কিছু রেডি করে রেখেছি। দেখো বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। এবং আমাদের এখানে কলা গাছ অনেক রয়েছে, কিন্তু কলা গাছে অ্যাকচুয়ালি জোগাড় টোগাড় জায়গায় কলা গাছ আমি তো কাটতে দিতে পারবো না, ঠিক আছে, নতুন বিয়ে হচ্ছে, আমি তো বাড়ি থেকে অতটাও বেরোই না, মোটামুটি বেরোই, ঠিক আছে। তো কলা গাছ কাটতে দিতে পারবো না। আগের প্রথমবারে ফার্স্ট শনিবার যখন আমি করেছিলাম উপোস, তখন আমার বর কলা পাতা কেটে এনে দিয়েছিলো, এমনকি কলা পাতা কাটতে গিয়ে ওর হাতটাও কেটে ফেলেছিলো, ঠিক আছে। কেটে তো সেটা অনেক প্রচণ্ড ডিপ হয়ে যায়, অনেক ব্লাড ব্লিডিং হয়, তো যাই হোক ওটা বাদ দাও। তো আমাকেও কলা গাছ কেটে এনে দেয়। তো আজকে আর কেউ নেই, আমার শাশুড়ি মা আছেন, উনি তো বয়স্ক মানুষ, উনি নিচে আছেন, উনি রান্নাবান্না করছে বা কাজকর্ম করছে, উনি তো কাটতে দিতে পারবে না। আর সামনে একটু ডোবা মতো রয়েছে, ওটা টপকে যেতে হবে, সেই জন্য ও আসুক, আসলে পরেই ও আর কি আমায় কেটে দেবে, তখন আমি সিন্নিটা আর কি নারকেলটা খুলে সিন্নিটা করবো, ঠিক আছে। তো দেখো এখানে আমি পুজো জোগাড় করতে বসেও পড়েছি। আপাতত এখনও পর্যন্ত আমার বর এসে পৌঁছায়নি, যার জন্য আমি নিজে নিজে বসে পড়লাম। মানে না অন্তত কেটে কুটে সব জোগাড় করে রাখি। আমি এখন খেজুর, কাজু, কিশমিশ এগুলো সব কাটছিলাম সিন্নির জন্য, কেটে আর কি আলাদা জোগাড় করে রাখছিলাম, যাতে ও দুধটা নিয়ে আসলে আমি সঙ্গে সঙ্গে কেটে করে দিতে পারি। এর থেকে আর বেশি কিছু। তোমরা অনেকেই হয়তো জানো যে বড় ঠাকুরের বার অনেক নিখুঁতভাবে হয়, অনেক নিখুঁতভাবে। মোটামুটি আমার ফল কাটা কমপ্লিট হয়ে গেছে সবটা। আমি ফলটা এখানে রেডি করে রেখেছি। দেখো এখানে নিয়ে নিয়েছি নারকেল কুড়ি, তারপরে এখানে নিয়েছি দুধ, এখানে নিয়েছি 325 গ্রাম আটা আর 325 গ্রাম আখের গুড়। এখানে নিয়েছি সিন্নির সব সরঞ্জাম, 9খানা কলা, খেজুর, কাজু, কিশমিশ আর এখানে বাতাসা। ব্যাস। এবারে আমি এখানে নিয়ে নিয়েছি ধূপ, মোমবাতি, বাতাসা। দেখো তারপরে আমি একটা ডেচকির মধ্যে কাঁসারের আটা নিয়েছি 325 গ্রাম, কলা নিয়েছি, বাতাসা নিয়েছি। সেগুলোকে আগে ভালো করে আর কি গুঁড়ো করে নিচ্ছিলাম। কলাটাকে ভালো করে আটা দিয়ে চটকে নিয়েছি, তারপরে ঢেলে দিলাম আমি দুধটা, কারণ সিন্নি করার সময় তো কথা বলতে নেই, যার কারণে আমি একা একা বসে বসে আস্তে আস্তে সমস্তটা করছিলাম। আগের সময়, আগের দিনকে ছিল আমার বর ছিল, একটু হেল্প করেছে, ঠিক আছে, ফার্স্ট শনিবারটা। কিন্তু এই শনিবারটা ও আর হেল্প করতে পারেনি, ও তো নিজে ডিউটি গিয়েছিলো, ডিউটি থেকে আসলো, এসে তো আর সম্ভব না। সেই কারণে দেখো আমার এখানে সিন্নি করা হয়ে গেছে, এমনকি ফলও রেডি করা হয়ে গেছে আমার।
নাহলে তেল ভরতে হবে কিন্তু বলে দিলাম।
দেখো আমরা দুজনেই পুরো ফুল রেডি হয়ে গিয়েছি, পুজো দিতে বেরোচ্ছি। এমনকি ঘর দুয়ারের অবস্থা খুব এলোমেলো হয়ে গেছে, ঠিক আছে, যে পুজো দিতে যাচ্ছি, পুজো দেওয়ার সময় তো একদম পুরো সব ঘেঁটে দিয়ে যাচ্ছে। দেখো সবটাই আমার পুরো এলোমেলো করা রয়েছে। তারপর বেরিয়ে পড়লাম পুজো দিতে, পুজো দিয়ে এসে পুজো দিতে যেতে যেতে সবটা শেয়ার করছি তোমাদের সাথে।
আর ফার নেবে আর ঢুকছে মন্দির এসে গেছে, মন্দির এসে গেছে, ভিডিও কর।
করেছি। চলো মন্দিরটা টপকে গিয়ে দাঁড়াবে, ভিড় নাকি মন্দিরে? মন্দিরের সামনে।
দেখো আমি মন্দিরে চলে এসেছি, দাঁড়িয়ে আছি, এবার ঢুকবো।
বাসগোত্র এই দুটো আপনাদের তো। বাসগোত্র দাস, বাসগোত্র সঞ্জয় দাস, বাসগোত্র সুমিতা দাসী, বাসগোত্র কামিতা দাসী, বাসগোত্র।
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরমশাই বললেন যে ধূপ মোমবাতিটা বাইরে জ্বেলে দাও, তাই আর কি ওখানে মন্দিরের ভিতরে ধূপ মোমবাতিটা জ্বেলে ঠাকুরকে দেখিয়ে নিয়ে তো বাইরে এসে আমি আর কি ধূপ মোমবাতিটা বসিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো আমি চলে গেলাম, আর ভিডিওতে নেওয়া হলো না, খুব বৃষ্টি হচ্ছিলো বলে চলে গিয়েছিলাম আমি আমার বাবার বাড়িতে। মায়েদের ওখানে গিয়েছিলাম, গিয়ে একটু আমার বৌদি ছিল, দাদা ছিল, ওদেরকে একটু সিন্নি দিয়ে আসলাম। দিয়ে দেখো আবার বেরিয়ে পড়লাম বাড়ির দিকে, কারণ বাড়িতে তো তাড়াতাড়ি যেতেই হবে। আমিও উপোস করেছিলাম, ও উপোস করেছিল, সবাইকে প্রসাদ দেবো, দিয়ে তারপর তো আমরা নিজেরা খাবো, সেই কারণে একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। বেরিয়ে দেখো বাড়ির দিকে রওনা দিলাম। আবার বাড়িতে যেতে যেতে তারপরে তোমাদের সঙ্গে আবার আমার বৌদিও বাড়িতে ঢুকে গেল। তারপরে ওকে বলছিলাম যে রাস্তা প্রচণ্ড খারাপ, খুব বৃষ্টি হচ্ছে, খুব স্লিপ, আমি ভালো করে ধরতেও পারছি না ওকে, এমনকি হাতে আমার সিন্নিটা ছিল ওটাও ভয় লাগছে সিন্নিটা যদি পড়ে যায়, সেই কারণে ওকে আর কি বলছিলাম যে একটু আস্তে আস্তে চালাও, রাস্তাঘাটে দেখো কী অবস্থা আমাদের এখানে, রাস্তা খালি খুঁড়ে খুঁড়ে অবস্থা খারাপ। এই যে বড় বড় পাইপগুলো, জলের পাইপ লাইন, এগুলো সব আর কি বসাচ্ছে, তাও রাস্তা হওয়ার আগে মানুষ বসিয়ে নেয়, সেটা করেনি, রাস্তা হওয়ার পরে বসাচ্ছে। তারপরে দেখো চলে এলাম আমি আমার পূজালির পোলে। এখান থেকে বাড়ির দিকে যাচ্ছি, খুব জোর ওর খিদে পেয়েছিল, ও আর থাকতে পারছে না, ও তো খুব মানে খিদে পেলে খিদে সহ্য করতে পারে না, সেটা আমি জানি, কিন্তু কী করবো বলো। ওকে ফার্স্ট শনিবার আমার সাথে, ও আমার সাথে অঞ্জলি দিয়েছিল। তো আমি বলি দেখো প্রথম সপ্তাহে তুমি যখন করেছো, প্রথম যখন তুলেছো, তো বড় ঠাকুরের বার তোমরা তো সবাই জানো যে খুব নিখুঁতভাবে হয়, যার কারণে আমি আবার ওকে বললাম যে তুমি করেই নাও, বুঝলে তো। দেখো তারপরে আমাদের পাড়াতে এখন ঢুকে গেছি। এখানে আস্তে আস্তে দেখো এখানে একটা সুন্দর একটা মন্দির, ছোট্টখাট্ট একটা মন্দির পড়বে। আমাদের এই পাড়া থেকে আসতে গেলে না পাড়ার রাস্তাতে অনেকগুলো মন্দির, কোন ঠাকুরের মন্দির তবে আমি জানি না, সম্ভবত মনে হয় মা কালী, বড় বাবা, তো এনারাই রয়েছেন। তো যাই হোক, বাড়ির পাড়ার রাস্তায় ঢুকে গিয়েছি, ঠিক আছে। তো বাড়িতে গেলেই শান্তি, যেখানেই যাও না কেন নিজের বাড়ির মতন, নিজের ঘরের মতন শান্তি কোথাও নেই। আমার তো সেটাই মনে হয়, আমি যেখানেই যাই না কেন আমার নিজের ঘরের জন্য খুব মন খারাপ লাগে। আমি আমার মায়ের বাড়িতে এখন এসে থাকলেও আমার নিজের মানে আমার শ্বশুরবাড়ির জন্য, মানে শ্বশুরবাড়ি ঠিক না, আমার নিজের ঘরের জন্য খুবই মন খারাপ লাগে যে আমার ঘরে কী হচ্ছে কী হচ্ছে না, আমি তো সেটা দেখতে পাই না, খুব মন খারাপ লাগে। দেখো আমি বাড়িতে চলে এসেছি, এরপরে ছাদে উঠে গেলাম। জানি বড় ঠাকুরের প্রসাদ নাকি ঘরে তুলতে নেই, তো আমাদের তো উঠোন নেই, রাস্তাতে কি রাখবো, সেই কারণে আমি চলে এলাম ছাদের মধ্যে। আমার তো সব কিছু ছাদেই, ছাদে চলে এসেছি। তো ওর এখন সব খুব জোর খিদে পেয়েছে, ওকে ফার্স্ট দেবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি শাড়িটা চেঞ্জ করবো, করে সব বাড়ির এবার কাজ করবো, করে টোরে নিয়ে তারপরে তোমার সঙ্গে আবার দেখা হচ্ছে। এখন তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
দেখো মিষ্টি খেয়েছে বলে ওর খুব টক খেতে ইচ্ছে হচ্ছে, তার জন্য টমেটো আর বিলিতি আমড়া নিয়ে খেতে বসে গেছে। দেখো বন্ধুরা, আমি সামান্য একটুখানি রিলস করছিলাম, রিলস বানাচ্ছিলাম আর কি। আমার ঘরের অবস্থা দেখো, ওইটুকু সময়ের মধ্যে ঘরে মানুষের তো বাচ্চা ছেলে থাকলে তবেই ঘর তো নোংরা হয় বা অগোছালো থাকে, কিন্তু আমার তো ঘরে বাচ্চা নেই, আমার হাজব্যান্ডই আমার বাচ্চার মতো সব কিছু ঘর তো একদম ওলট পালট তোমাদেরকে দেখাচ্ছে। একবার দেখো, এখানে কেক দুদিকে ছিটিয়ে দিয়েছে, বালিশগুলো এলোমেলো করেছে, ব্যাগ এখানে ওর ডিউটি। দেখো এখানে কলাটার আমটা এইভাবে আমি ঝুড়ি চাপায় ভালোভাবে রেখেছিলাম, এখানে নিয়ে এসে ফেলে দিয়েছে। দেখো ঘর দোরের কী অবস্থা, এখানে দুটো বোতল, এখানে ফ্যানটা নাকি খারাপ হয়ে গেছে বলছে, এখানে চিমনি পড়ে, আচ্ছা এখানে পড়ে রয়েছে আমার। এবারে এগুলো আমার এখন পরিষ্কার করতে করতে এখন অনেকটা সময় লাগবে, এগুলো আমি এখন পরিষ্কার করে নিই, তারপরে তোমার সঙ্গে আবার দেখা হচ্ছে। ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা, গুড নাইট।